দিল্লিতে বিস্ফোরণের পরেই সতর্কতা জারি হয়েছে Kolkata য়। জরুরি নির্দেশিকা আসার পরই শহরের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। আজ Kolkata র নগরপাল মনোজ ভার্মা ইডেন গার্ডেন্স পরিদর্শন করেন। একটি প্রতিবেদন।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পরই যেই শহরগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে তার মধ্যে Kolkata অন্যতম। এবং এই মুহূর্তে Kolkata পুলিশ তারা কিন্তু নড়ে চড়ে বসেছে। তার কারণ হাই অ্যালার্ট জারি হওয়ার পর থেকেই পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে বিভিন্ন থানা এলাকা, সেখানকার যারা আধিকারিক রয়েছেন তাদেরকে নিয়ে জরুরিকালীন বৈঠকে বসেছিলেন পুলিশ কর্তারা এবং নবান্নের শীর্ষ আধিকারিকদের এই নির্দেশ আসার পর থেকেই এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখা এবং বিশেষ নজরদারি সতর্কতামূলক সেগুলি কিন্তু তারা শুরু করে দিয়েছেন। যেহেতু সামনেই আন্তর্জাতিক ম্যাচ রয়েছে ইডেন গার্ডেন্সে, তাই সেই ম্যাচে প্রচুর সংখ্যায় মানুষ আসবেন। আন্তর্জাতিক যারা পর্যটক রয়েছেন, ক্রীড়াপ্রেমী রয়েছেন, তারা থাকবেন। তাদের নিরাপত্তা নিশ্ছিদ্র রাখা সেটা কিন্তু এই মুহূর্তে Kolkata পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে শহরের বিভিন্ন অংশ তারা যেমন নজরদারি করছেন, সেখানে নাকা চেকিং চলছেন, স্পেশাল মেজারমেন্ট চলছে সিকিউরিটির ক্ষেত্রে। এই মুহূর্তে সরাসরি Kolkata পুলিশের নগরপাল মনোজ ভার্মা তিনিও কিন্তু আধিকারিকদের সঙ্গে বেরিয়ে গিয়েছেন। বিশেষ করে ইডেন গার্ডেন্সের বিভিন্ন দিক নিরাপত্তা খতিয়ে দেখার পাশাপাশি যাতে কোথাও কোনো রকম নিরাপত্তা সংক্রান্ত ফাঁক ফোকর না থাকে, নিশ্ছিদ্র রাখা যায়। বিশেষ করে দিল্লিতে এত বড় বিস্ফোরণের পর রাজ্য পুলিশের তরফ থেকেও কিন্তু সতর্কতা এবং মেট্রো সিটিগুলির মধ্যে যেহেতু অন্যতম এই Kolkata, Kolkata তেও কিন্তু নিরাপত্তা আরও কড়া হচ্ছে এবং নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার কাজ কিন্তু এই মুহূর্তে Kolkata পুলিশের তরফ থেকে চলছে।
দিল্লিতে যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে আমাদের অ্যাজ আ পুলিশ টিম আমরা অনেক ইনস্ট্রাকশন দিয়েছি, কিন্তু ডিটেলসে ওইগুলো বলা যাবে না because security related issue আছে। বাট ডেফিনেটলি মানে যা যা করণীয় আছে পুলিশ নিশ্চয়ই ওটা করছে। গতকালও আমরা একটা মিটিং করলাম, আজকে আবার একটা মিটিং হয়েছে, তো ডিটেল ইনস্ট্রাকশন ওই নিয়ে বলা হয়েছে, so that security is not compromised at any point of place.
Palash দাশগুপ্তের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, Kolkata.